পঞ্চানন প্রাথমিক বিদ্যানিকেতন অভিনব পদ্ধতিতে এই মাসেও পালিত হল ছাত্রছাত্রীদের জন্মদিন। নদিয়া জেলার করিমপুর থানার অধীন করিমপুর রামকৃষ্ণপল্লী পঞ্চানন বিদ্যানিকেতনে প্রতি মাসের ন্যায় এ মাসেও পালিত হল ছাত্রছাত্রীদের জন্মদিন উৎসব। ওই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা একশো সত্তর জন, শিক্ষক আছেন পাঁচজন, শিক্ষিকাও আছেন। রাজ্যের কিছু স্কুল যেমন বন্ধ হতে বসেছে ছাত্রের অভাবে, সেই দিকটাই লক্ষ্য রেখে স্কুল ছুট যাতে না হয়, ছাত্রছাত্রীরা পড়াশোনাতে যাতে মন দেয়, তার জন্য প্রত্যেক মাসে জন্মদিন পালিত করে আসছেন ওই স্কুলের প্রধান শিক্ষক। তিনি সংবাদ মাধ্যমকে জানান, ওই রকম পদ্ধতিতে যদি জন্মদিন পালন করা হয় প্রত্যেক স্কুলে, তাহলে ছাত্রছাত্রী পড়াশোনাতে অনেক আগ্রহ বাড়বে। স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে আগ্রহ করে আসবে ও তার অভিভাবকরাও স্কুলে আগ্রহ করে তাদেরকে পাঠাবে। স্কুলে ছাত্রছাত্রী আসলে আমাদের ভালো লাগে এবং সবারই মাঝে যদি জন্মদিন পালন করতে পারে ছাত্রছাত্রীরা, তাদেরও ভালো লাগে আমাদের সঙ্গে। এই অভিনব উদ্যোগকে কুর্নিশ জানিয়েছে করিমপুর রামকৃষ্ণপল্লী গ্রামবাসী ও আশেপাশের গ্রামবাসী। এই স্কুলের মাস্টারমশাইকে সাধুবাদ জানিয়েছেন। ওই স্কুলের সহকারী শিক্ষক ও শিক্ষিকাকে স্কুলে এরকম অনুষ্ঠান পেয়ে তারা খুবই আনন্দিত। এই চিত্র উঠে আসলো আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।